কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
এই যে রাত্রিবেলা এখন আমরা চলে এসেছি রান্নাঘরে।
আমার একটু ফুলুরি খেতে ইচ্ছা করলো, তাই ফুলুরির জন্য বেসন দিয়ে যা যা দেওয়ার সব দিয়ে নিলাম। এবার লঙ্কা দেবো।
ফুলুরিটা কিন্তু ভালোই বানায়, এর আগেও আমরা দার্জিলিং থাকতে মনে হয় বানিয়েছিল একবার।
দার্জিলিং থাকতে মাঝে মধ্যেই বানা।
ফুলুরিটা আপনার দাদাভাই ভালোই বানায়। এই যে জল দিয়ে দিয়েছে বেশি, এবার আবার বেসন দেবে, আর শিওর বেসন দেবে।
না না, বেশি দেইনি, বেশি নেই, বেশি দেওয়া।
এই যে
এখন এর মধ্যে লঙ্কা দিতে হবে তো,
পাতলা হয়ে গেছে, ঠিকই আছে।
দেখি ভালো করে ফেটিয়ে নিতে হবে একটু।
হাতটা ভালো করে ধুয়ে নিছো তো? হ্যাঁ, ইস, এই যে বেসন দিয়ে হলুদ দিতে হয় না?
সেটাই তো সমস্যা। দেখো তো হয়ে গেছে না?
না,
হলুদ দিতে হবে না, একটু দাও।
আমি এই যে রান্না করবো ডিমের ঝোল। এই যে পেঁয়াজ কাটতে এসেছিলাম, পেঁয়াজ কাটতে এসে এই যে হাত কেটে গেছে, অনেকটা রক্ত বেরিয়েছে। বেশি মানে জায়গাটা বেশি কাটেনি, কিন্তু ডিপ হয়ে কেটেছে, অনেকটা রক্ত বেরিয়েছিল। আর এই যে তারপর আপনার দাদাভাই এটার মধ্যে পেঁয়াজ কেটে দিল, আর এটা মেশিন দিয়ে লঙ্কা কুচিয়ে নিলাম। এই লঙ্কাটা ফুলরিতেও দেবে কতটা, আর কতটা ডিমের মামলেট করে রান্না করবো আজকে। এই যে দুই গ্যাসের ওভেনে দুটো কড়াই দিয়ে দিয়েছি, একটাই ফুলরি ভাজা হবে আর একটা ডিম মামলেট করবো আমি, অমলেট। এই যে হয়ে গেছে, হলুদ দেবো এর মধ্যে, এর মধ্যে এবার একটু হলুদ দিতে হবে, একটু হলুদ দিয়ে দিয়েছি।
দাও।
আর দেবো
না, এটা তো আরেকটু মনে হয় লাগবে না বেসন?
জানি না, লাগলে দাও। পাতলা হয়ে গেছে আমার মনে হচ্ছে,
আরেকটু লাগবে আমারও মনে হচ্ছে।
তাই তো এরমই বললাম যে পাতলা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি,
ওরমই করি, এই পাতলা হয় দেই, আবার জল দিই, আবার ঘন হয়, আবার ঘন হলে আবার পাতলা করি, তারপরে বেশি হয়ে যায় এরকমভাবে।
এরম করে বেশি হয়ে যায়, তারপর লাস্টে ফেলে দেয় ভাজার পর। ঠিক আছে তুমি বানাও, আমি তাহলে ডিমের মামলেটটা করি। তেল গরম আমি দেব, লঙ্কা কেটে আমি দিলাম, হলুদ আমি দিয়ে দিলাম, লবণ আমি দিয়ে দিলাম, বেসন আমি ফ্রিজ থেকে এনে দিলাম। এই নিয়ে এখন শুধু ওই যে বেসন আর দিও না, কে খাবে এত।
না না, পাতলা হয়ে গেছে বললাম না।
আর এই যে একজন আমাকে কমেন্ট করেছে, একজন না দুজন কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি কি চান করো না? আসলে কি চান না করে এই গরমে থাকা যায়? যে একটু আগেও চান করে আসলাম, পুরো চুল এখনো ভিজা। আসলে আমি স্নান করার পরে না আমরা ভিডিওতে আর দেখাই না যে স্নান করে আসলাম, ওর জন্যই আপনারা দেখতে পান না, কিন্তু স্নান না করে কি থাকা যায় এই গরমে? একটু আগেও স্নান করে আসলাম। ঠিক আছে তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আমি ডিম নিয়ে আসি। আর তুমি কি বললা, তেল গরম দিতে? তেলটা গরম দিই। যে বেসন গোলানো হয়ে গেছে, এবার ফুলুরি ভাজবে। কি আরো পাতলা হবে?
মনে হচ্ছে একটু ঘন হবে।
একটা দিয়ে দেখো না, এই একটু ইউটিউবে দেখে নাও।
না, এর জন্য যদি আবার দেখতে হয়।
তাহলে আমারে জিজ্ঞাসা করছো কেন? ঘেমে তো জল হয়ে গেছে। তাহলে আমি কখন রানবো ডিম?
পরে রান্না করো, উল্টো উল্টে দাও।
ফুলুরি। হ্যাঁ এই যে ফুলুরি দিচ্ছে, ছোট্ট ছোট্ট লিটিল লিটিল ফুলুরি।
নিসার্গের জন্য দিচ্ছি ওগুলো।
ও নিশা খাবে নাকি দেখো।
ঠিক আছে,
হয়ে গেছে রেডি ফুলুরি। আর নিসার্গের জন্য ছোট ছোট করে কটা ভেজেছিল, দারুণ টেস্টি হয়েছিল খেতে।
হয়ে গেছে, গেছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
ওয়াও, এই যে গরম গরম ফুলুরি আর বিট লবণ দিয়ে দিয়েছি ওপরে, দারুণ টেস্টি হয়েছে খেতে। তারপরে আমরা আরও অনেক ফুলুরি ভেজেছি, তারপর সবাই মিলে খেয়েছি, খুব টেস্টি হয়েছিল ফুলুরিটা। আর তারপরে ডিমের অমলেট করে ডিমের ঝোলও করেছিলাম। তারপরে রাতে ভিডিও করা হয়নি।
সকালবেলায় ঘুম থেকে উঠে মার মুখে হাসি, বুড়ির মুখেও হাসি, তার কারণ আছে আমাদের ইলশে মাছ।
ইলিশে মাছ।
এই
এবছরের বড় ইলিশ প্রথম বড় ইলিশ।
বছরের প্রথম সব থেকে বড় ইলিশ আমরা আনলাম।
হ্যাঁ,
বলো, এই যে এই বছরের বড় ইলিশ মাছ এবং টাটকা একদম সুন্দর ইলিশ মাছ।
সেটা তো বুড়ি গুলাই ছিল।
কারা কারা ভালো খান ইলিশ মাছ কমেন্ট করবেন।
ইলিশ মাছ তো মনে হয় সবাই ভালো খায়, যারা মাছ খায় তারা মনে হয় সবাই ভালো খায়, আর যারা খায় না তারা তাদের কথা আলাদা।
হ্যাঁ, আজকে আর মা আজকে খুশিতে রান্না ঠান্নার জন্য রেডি হয়ে গেছে ইলিশ
হ্যাঁ,
ইলিশ মাছ।
মাছ।
আমি তো রোজই করি।
না, ইলিশ মাছ দেখে তোমার ভালো লাগে না?
খুব বিশাল বিশাল।
হ্যাঁ
আর এইটা কি
আবার এতগুলো দাম।
এটা কি মা?
হ্যাঁ,
সে ঠিক আছে, দাম থাকে। এইগুলো কি?
এইটা একটা ঝিঙে দিয়ে একটা হালকা পাতলা তরকারি,
ও ঠিক আছে, খাও।
দেখো, আরেকটা জিনিস আছে না দেখাবো না,
ঝিঙের শুক্তো।
দাঁড়াও, আরেকটা জিনিস আছে, দেখাবো না?
হ্যাঁ,
সেটাই তো
আরেকটা জিনিস হলো এই যে দেশি মুরগি,
দেশি মুরগি।
আমাদের দেশি মুরগি।
আজকে সকালবেলায় তুমি এইগুলো বাজার করে নিয়ে আসছো কি উপলক্ষে?
কি উপলক্ষ আজকে এমনি আনলাম, বেতন পেলাম ওই জন্য নিয়ে চলে আসলাম।
বেতন পাওয়ার আনন্দে আজকে সকালবেলায় দেশি মুরগি আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ নিয়ে এসেছি।
আমি একদিন খাওয়াবো অনেক বড় ইলিশ আমি খাওয়াবো একদিন।
হ্যাঁ,
আমি 4-5 হাজার টাকা দেবো আনার।
5,000 টাকার ইলিশ খাবা
হ্যাঁ, 5,000 টাকার ইলিশ মাছ আর খাসির মাংস দুই পদ আনবে একদিনে।
একদিনে? ঠিক আছে, 5,000 টাকা রেখে দাও, পরের বছর নিসার্গের জন্মদিনের দিন খাওয়াই দেবো।
হ্যাঁ, সে খাওয়াইলাম খাওয়াইলাম, সেটা তো আলাদা, সেটা খাওয়াবো, সেটাও দেবো।
তুমি এত টাকা পাবা কোথায়?
আমার আছে,
আমারও অনেক টাকা আছে অ্যাকাউন্টে, 392 টাকা।
কোথায়? কয় টাকা? 300 না শুধু 91 টাকা?
আমার
392 টাকা,
300 লোক কোথার থেকে?
অ্যাকাউন্টে না, আমার
322 টাকা না কত দেখলাম যেন, তুমি মনে হয় পাঠিয়েছিলে নাকি?
আর এই যে ভাজা হচ্ছে আমার প্রিয় একটা জিনিস, উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা।
দেখাও, উচ্ছে ভাজাটা মানে অতটুকু কম তেল না ভেজে না মা, ডোবা তেলে ভাজলে তেলও কম লাগে আর হলো ওই কিও কম লাগে বলো তো, মানে ভালো মশমশে হয়। এই যে মার হাত সবসময় এরকম করেই থাকে।
সোনাটার হাত কেটে গেছে, আমার কত কষ্ট লাগছে, তাও কাটছে।
একটুখানি কাটছে, কিন্তু নিসার্গের ওই যে
আহা রে, কত কষ্ট পাচ্ছে গো
দেখি।
না কষ্ট নাই, ব্যথা নাই, কিন্তু নিসার্গের খাওয়ানোর সময়
আমার সোনাটা, কতখানি আমার কেটে যেত, তোর না কাটতো।
বাবা দেখো তো না, এর নিসারকে খাওয়াতে হয়তো ভাত ওই ধরে খুব, তার জন্য ব্যান্ডেড লাগিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরো কি জিনিস,
এইটা হচ্ছে একটু গরম জল আর তার মধ্যে দিয়েছি একটু লবণ, লেবু না লবণ।
গরম জলের মধ্যে লেবু আর লেবু না লবণ, আর এটার মধ্যে আছে কি বলো তো?
আর এটার মধ্যে এখন দেবো সর্ষে গুঁড়ো।
সর্ষের গুঁড়ো। হ্যাঁ দাও,
কাঁচা এই সর্ষেও আছে, কিন্তু এখন আর কে বাটবে, এই গুঁড়োটাই দিয়ে দেবো।
দিয়ে দাও, বেশি করে দাও।
আজকে আমাদের হবে সর্ষে ইলিশ।
একটু দই দিতে হয় না সর্ষে ইলিশে?
তাইলে মাছটায় লবণ হলুদ মাখা।
দই কোথায় পাবো এখন? আলাদা লাগবে?
জানি না আমি, দেখে ধরো আমি দেখি কতটা জলের মধ্যে কতটা লাগবে দেখি।
এই যে রান্না হয়ে গেছে ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি, উচ্ছে ভাজা আর ইলিশ মাছ সর্ষে দিয়ে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল টেস্ট। আর দেশি মুরগির ঝোল। এই যে অনেক দিন পরে আজকে কল্পনা বোন আমাদের ঘরে আসলো। এর আগে একদিন ভিডিও করেছিলাম যে আমাদের অনেক গিফট করেছিল, আমাকে কুর্তি, আপনার দাদা ভাইকে শার্ট, নিসারকে শার্ট, কিন্তু ভিডিওতে সেদিন বলেছে আমাকে দেখিও না, কিছু বলো না। আজকে আর না দেখিয়ে থাকতে পারলাম না।
না, দি ভাইরে খুব ভালো সত্যি।
আমাদের ভিডিও সেই প্রথম থেকে দেখে, প্রত্যেক দিন কমেন্ট করে, এমন কোনো দিন নাই যে
না, আমাদের কল্পনা বোনও খুব ভালো।
না, সবাই খুব ভালো, মাসিমা, তারপর মেসোমশাই, দি ভাই, দাদা সবাই খুব ভালো।
কমেন্ট করে না।
মোবাইলের থেকে বেশি ভালো, ফোনে যেরকম দেখি তার থেকে বেশি ভালো।
এইটা ভালো বলছে মোবাইল, সব থেকে ভালো বলছে মোবাইলের থেকেও ভালো।
দেখতে কি মিষ্টি।
তাও তো চান করিনি। বর্ষের মতন বললাম।
তাও তো চান করেনি,
আমাদের একটা বাচ্চা আছে, দিদির ছেলে, ওকে বলতাম যে তোকে তো কি সুন্দর লাগছে, বলে তবু তো চানই করিনি।
চান করিনি, তেল মাখিনি।
একই করে বললাম, তাও তো চানই করিনি। খুব ভালোবাসে আমাদের, আমাদের ভিডিও সব
তাই খুব ভালোবাসি, অনেকদিন থেকেই দেখি ভিডিও, মানে নিজের বোনের মতো হয়ে গেছে।
খুব ভালোবাসে। এর আগে আমরা হাত ধরে ঘুরেছি কোচবিহারে, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি।
হ্যাঁ দি ভাই আমার নিজের দি ভাই, মানে নিজের বোনের থেকে বেশি এরকম। মানে
আর দাদাকে আর
সেই ভিডিও নেই।
দা ভাই তো আমার খুব, দা ভাই তো আমার খুব প্রিয় মানুষ।
আমার থেকে আর দাদাকে বেশি ভালোবাসে।
এই তো আমার বোন,
আমাদের খুব মানে কাছের, খুব মানে ভিডিও দেখে দেখে কমেন্ট করে করেই এত কাছের হয়ে গেছে।
নিজের হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ নিজের হয়ে গেছে।
হ্যাঁ, একদম নিজের হয়ে গেছে সত্যি।
হ্যাঁ।
দি ভাই, তুমি একদিন খুব কান্না করছিলে না? আমি সত্যি দেখে খুব কান্না করছিলাম। আমার তোমাকে এত যে
বোনের সাথে যে আরেকটা বোন এসেছে, বোনের বান্ধবী না?
হ্যাঁ, বোনের বান্ধবী, আমার একদম ক্লোজ ফ্রেন্ড।
দাদা ঠেলা দিয়ে দাও।
হ্যাঁ, ক্লোজ ফ্রেন্ড।
মা
খুব ভালো।
আর মাসিমা তো তার থেকে আরো বেশি ভালো,
আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছে।
তাড়াতাড়ি কোথায়?
এত ভালো ব্যবহার, আর কি বলবো।
এখন তো 2-2:30 বাজে।
মাসিমা তার থেকে বেশি ভালো, মোবাইলে যেরকম দেখা যায়।
মোবাইলের থেকেও বেশি ভালো, আমরা মোবাইলের থেকেও বেশি ভালো।
হ্যাঁ, খুব ভালো সত্যি।
এইরকম
এইরকম মানুষ এখন দেখাই যায় না গো সত্যি।
না, তুমি যে এত ভালোবাসো আমাদের ফোনের ভিডিও না, আমরা ভালোবাসি কমেন্ট পড়ে পড়ে, আর এ ভালোবাসি মানে ভিডিও দেখে দেখে, মানে নিজের মানুষের মতন পুরো নিজের পুরো।
তোমাদেরকে তো আমি খুব ভালোবাসি দি ভাই, সত্যি আর কি বলবো। হ্যাঁ, ভিডিও দেখে দেখে এত। হ্যাঁ, শুধু কি রক্তের সম্পর্ক থাকলে নিজের হয় বলো দি ভাই?
না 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 না,
এমনিতে আত্মার সম্পর্ক দিয়ে নিজের হওয়া যায়।
খুব ভালোবাসে আমাদের, খুব ভালোবাসে সত্যি। ভালো লাগলো। আজকে তো যেতেই দেবো না, প্রত্যেক
হ্যাঁ
হ্যাঁ, আজকে থেকেই যাবো।
দিন কমেন্টে লেখে কবে দিদি ভাইয়ের হাতের এটা খাবো, কবে দিদি ভাইয়ের হাতের ওটা খাবো।
আর এত ভালো রান্না করে দেখেই একদম খাইতে ইচ্ছে করে।
আজকে খেয়েই যাবো।
আর মাসিমের হাতে যা রান্না, মাসিমা তো কত যে রান্না করে একা হাতে,
কি রান্না করেছি আজকে, খেয়ে যাও।
আজকে রান্না হয়েছে।
কি সুন্দর করে পিঠে বানায়। আর দি ভাইরা তো হচ্ছে বিরিয়ানি না স্পেশাল।
ভয় পেয়ে গেছে মনে স্কুলে বানালো।
লিসা এত শান্ত ছিল স্কুলে, আমি মানে আমার মনে হতো কি একটু দুষ্টুমি করবো।
এই বোনকে, কল্পনা বোনকে অনেকটা কিমির মতন দেখতে না?
হ্যাঁ, কল্পনা বোন খুব ভালো।
একটু মোটা হলে কিমি,
মোটা মানে কিমি মোটা হলে না বোন মোটা, কিমি মোটা হলে বোন ঠিকই আছে, মোটা
কিমি মোটা হলে, হ্যাঁ
তাই না বলো?
কিমি বেশি রোগা।
আমার দুজন দিকে মোটা, আমি মোটা একটু বেশি না।
দেখি দুজনের পাশাপাশি না বোঝা যাচ্ছে না,
একই রকম প্রায়।
আমার হাতগুলো একটু সরু সরু,
কাত হয়ে আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
পেটটা মোটা।
দিভাই তো খুব সুন্দর দেখতে এখন, সেই সুন্দর।
না না সুন্দর না, আবার বলি এত চান করে।
চান করিনি ওই জন্য একটু খারাপ লাগছে।
না, আমাদের কল্পনা বোন কিন্তু খুব সুন্দর, কল্পনা বোন খুব সুন্দর দেখতে।
না না,
হ্যাঁ, অর্পণা বোন তো খুব মিষ্টি, খুব সত্যি আমাদের মানে খুব মানে ভালোবাসে আমাদের, আর আমরাও খুব
হ্যাঁ
এত ভাগ্য করে পেয়েছি সত্যি।
ভালোবাসি।
তোমরা যদি ইউটিউব না করতে তাহলে তো কোনোদিন দেখাই হতো না গো।
হ্যাঁ ঠিকই বলছি। এই শুধু কোচবিহারে আসার জন্য না, কোচবিহারে আসার আগে থেকেই দার্জিলিং এ যখন থাকতাম আমরা তখন থেকে বলতো দিদি ভাই কোনো দিন কি দেখা হবে আমাদের, কোনো দিন কি দেখা হবে।
আগের থেকে, অনেক আগের থেকে, তখন থেকেই দেখা তো হবে। হ্যাঁ, ওই যে মনের মিল থাকলে দেখা হয় বলো।
তারপর যেই কোচবিহার হয়ে গেলো তখন তো একেবারে
মন থেকে কিছু চাইলে বলে না, সত্যি হয় সেটা।
খুব ভালোবাসে আমাদের সত্যি।
আমি তো জানি যে একদিন হলে দেখা হবে।
হ্যাঁ খুব খুবই করে আমাদের সব সময়, মানে এত বড় বড় কমেন্ট করবে, এত ই করে, খুব ভালোবাসে, মানে বোঝা যায় সব কিছুতেই বোঝা যায় যে আমাদের খুব ভালোবাসে।
খুব ভালোবাসে আমাদের, আমরাও কিন্তু খুব ভালোবাসি বলো, কমেন্ট করে করে
হ্যাঁ, খুব ভালোবাসে।
বোন আমাকে একটা সুন্দর থ্রি পিস দিয়েছিল, আমি এটা পরিনি, ভেবেছি পুজোর সময় পরবো, তার জন্য রেখে দিয়েছি, স্পেশাল দিলে পরবো।
আমরা খুব ভালোবেসে ফেলেছি।
তোমার দাদা ভাইটা পরা হয়ে গেছে, এটা পরা হয়ে গেছে, আমারটা এখনো পরা হয়নি, রেখে দিয়েছি, পরে পরবো, পুজোর সময় পরবো।
ক্ষতি কিছু হয় কি বানাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে।
সুন্দর ভয়েস, এত সুন্দর ভয়েস সত্যি। ভয়েস দি ভাই সত্যি
খুব সুন্দর, মানে খুবই
খুব সুন্দর। মানে কেন আমি ভাবছি যেন শেষ না হয় গানটা।
বোন ভাবছে শেষ নয় গানটা।
আমি কিন্তু কোনোদিন বলছি দি ভাই যে আমার এই গানটা শোনাও, আমার যেটাই শুনি ওটাই এত ভালো লাগে।
লাগলো,
সুন্দর দি ভাই, খুব সুন্দর, এত সুন্দর ভয়েস সত্যি।
দারুণ দারুণ,
দা ভাই মনে হচ্ছে প্রফেশনাল সিঙ্গার না, এরকম লাগে। এত সুন্দর ভয়েস, খুবই সুন্দর।
সত্যি খুবই সুন্দর। হুম, অনেক।
দা ভাই যদি গান নিয়ে থাকতো না তাহলে এতদিন ভালো একটা জায়গায় যেত, গান নিয়ে যদি থাকতো, কিন্তু দা ভাই তো এটা না, গান
হ্যাঁ,
ভালো লাগছে শুনে।
দিদিভাই, দিদিভাই যখন মনে হয় মন খারাপ থাকে কিংবা রাগ হয় তখন মনে হয় দাদা এত সুন্দর গান বলে মানে মন ভোলায় দেয় মনে হয়।
শখে করে, ভালো লাগে তার জন্য। হ্যাঁ, রাগ হয় তখন দাদা, হ্যাঁ দা ভাই যদি একটা গান করে ওইদিকে শেষ রাগ।
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর।
রাগ রাগ হয় না, কারোর রাগ হয় না।
ওরা
রাগ হলে একটু সামান্য 5 মিনিট ম্যাক্সিমাম হয়।
আচ্ছা।
না, দি ভাই তো খুব ভালো।
হুম, না আসলে দাদা ভাই দিদি ভাই দুজনেই খুব মিষ্টি।
আমিও রাগ হলে 5 মিনিট, দিদি ভাইও রাগ হলে 5 মিনিট।
হ্যাঁ, দুইজনে খুব মিষ্টি।
না, দুজনেই খুব মিষ্টি, আমার ভাল লাগলো সত্যি।
হ্যাঁ, ভগবানটা দুইজনকে মানিয়েছে দুইজনের ঠিক না?
আমি ফার্স্ট টাইম দেখলাম, ফার্স্ট টাইম কথা খুবই ভালো।
কি বললাম?
আমি কিন্তু এই কথাটা বলি, ভগবান তোমাদের দুজনে পাঠিয়েছে দুজনের জন্য, জানো এত মানে মিষ্টি একটা,
হয়ে গেছে, হয়ে গেছে না?
দাদাই কিন্তু খুব সুন্দর গান করে, একদম খুব সুন্দর।
কি ভালো গান করে গো মাসিমা, ঠিক না?
হ্যাঁ,
সেই সুন্দর গান করে।
হ্যাঁ, আসি আসি।
আমার মেয়ে তো শেষ পর্যন্ত গিয়ে নাচতে শুরু করলো।
আরো শুনি।
ছোট
তুই আমাকে ভালোবাসিস কেন? বাহ, দারুণ দারুণ।
ভালো লেগেছে।
দা ভাই সব পাশে কিন্তু টক্কর দেওয়া মুশকিল আছে সত্যি দা ভাইয়ের সঙ্গে।
সত্যিই খুব সুন্দর।
বোনরা খুশি তাই আমরাও খুশি।
না, আমরা অনেক খুশি।
না, দা ভাইয়ের মাথায় সত্যি।
বোনরা গান শুনতে চেয়েছিল তাই গান করলো আপনার দাদা ভাই এতক্ষণ অনেকক্ষণ ধরেই গান করছে।
এখন একটা হিন্দি গান শুনি। দা ভাই খুব সুন্দর গান করে। যে
বোন তো গান শুনতে শুনতে মনে হচ্ছিল
হ্যাঁ, কোথায় যেন হারিয়ে গেছি।
আমি তাই
না, আসলে মনেই হচ্ছে না যে আমরা রুমের ভিতরে আছি, যে মনে হচ্ছে অন্য কোথাও আছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে
খুব ভালো লাগলো তোমরা এসেছো, আবার আসবে। হ্যাঁ
না, আমাদেরও খুবই ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লাগছে, আবার আসবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আসবো না, ঠিক না?
না আসলাম, প্রথম দিন আসলাম ঠিকই, কিন্তু খুব মজা হইলো,
হ্যাঁ হ্যাঁ, খুব মজা
মজা হয়েছে,
খুব মানে খুবই মজা হয়েছে।
হয়েছে, খুব ভালো মানুষ।
হ্যাঁ।
আমাদেরও খুব ভালো লেগেছে তোমরা এসেছো। আমি তো কল্পনা বোনকে কবে থেকে বলি আসবা আসবা, আসতেই চায় না।
হ্যাঁ, আশাই হয় না আমরা।
আমি ভাবছি মানে আসবেই না, ওনার বর যতদিন না আসবে, বরকে ছেড়ে মনে হয় আসবেই না। তা আজকে এসেছে, আমরা খুব খুশি হয়েছি।
বরের আর অপেক্ষা করি নেই, ঠিক না? ও কতদিনে আসে আসুক, আমি আসবো না, আমার দিদি ভাই যাবানি।
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি তোমরা দুজন এসেছো। আবার আসবে, মাঝে মাঝেই আসবে।
আবার আবার আসবো।
আর এরপর এবার এসে কিন্তু থাকতে হবে। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই থাকবো।
না না, খেয়ে যাবে তো একটু পরে।
না, সে তো খাবেই, সে তো আজকে তো তুমি আলট্রাসোনোগ্রাফি করে এসে খেয়ে যাবে। এই যে বোন এখন চলে যাচ্ছে, একটু বোনের দরকার আছে বাইরে, তাই না? একটু পরে কিন্তু আবার আসবে। হ্যাঁ ঠিক আছে, চলো।
পরে আবার আসবো।
এই যে বোনরা চলে যাচ্ছে, সাবধানে যেও। হ্যাঁ, আর একটু পরে এসে আবার খেয়ে যাবে। টাটা।
এই যে আমরা এখন কি বানাচ্ছি?
আমরা
পরোটা। এই যে পরোটা, আর এই যে পরোটা, ট্রায়াঙ্গেল পরোটা বানাচ্ছে।
ট্রায়াঙ্গেল পরোটা।
কে বানাচ্ছে দেখি একটু। এই যে রাজুদার বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা।
খুলছে না, আমি খুলতে পারলাম না, দেখতো না।
খুলতে পারলে না? এটা খোলার জন্য প্রথমে উপরের এই স্টিকার যেটা আছে সেটা ছিঁড়তে হবে।
ও স্টিকার আছে একটা না?
উপরের একটা স্টিকারটা খুলে নাও, ছিঁড়ে নাও।
আচ্ছা, আমি এটা ছিঁড়তেও পারবো না, আমি খুলতেও পারবো না আজকে।
দাও আমি খুলে দিই।
নে দে।
তোমার মুখ ভেগা চাকা হয়ে গেছে কেন? ভেগা চাকা।
কি জানি আমার রাত হলে এই সময়টা আমার কেমন যেন শরীরটা খারাপ লাগে, খাইতেও খুব একটা ইচ্ছে করে না।
এটা তো তুমি করো, ঢাকনা মুটকি খুলে তো নিতে পারো।
না পারলাম না, আমি দেবো একটুখানি।
দেখি এই যে, এই যে এবার গায়ে মাখো, কারণ মার হলো ওই যখন আগে মোটা ছিল তো একটু, মানে ভালোই মোটা ছিল, তারপর হঠাৎ করে সুগার ধরার পর রোগা হয়ে যায়, 15 কেজি যখন কমে যায় সেই জিনিসটাই আস্তে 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 কমতে কমতে এরকম চামড়া হয়ে যায়।
15 কেজি কমে যায়। চামড়া চামড়া
এখন ওই যে ক্রিম ট্রিম মাখিয়ে ঠিকঠাক করতে চেষ্টা করছে।
সুগার হওয়ার পরে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কল্পনা বোন, তোমরা আজকে এসেছিলে, আমাদের খুব ভালো লেগেছে, কিন্তু লাস্টে তুমি খেয়ে যাওনি, তাই একটু খারাপ লাগছিল। ঠিক আছে, নেক্সট টাইম এসে কিন্তু খেতে হবে। তোমার ভাত তরকারি সব আমি এখন ফ্রিজে রেখে দিলাম, তোমার জন্য সব রেডি করা ছিল, ভাবলাম তুমি আসলে খাবে। তারপরে তুমি না করলে যে দিদি ভাই আজকে আসতে পারবো না, বাচ্চাগুলো কান্নাকাটি করছিল, তার জন্য আর আসতে পারলে না। ঠিক আছে, এই মাত্র সব তোমার খাবারগুলো ফ্রিজে রাখলাম, আর তোমার কথা খুব মনে পড়ছিল। ঠিক আছে বোন, আবার এসো, আবার কিন্তু খুব তাড়াতাড়ি আসবে আমাদের ঘরে। আর এখন এই যে আমাদের মশারি টানানো হয়ে গেছে, আপনার দাদাভাই মশারি টানিয়ে গেল একটু ওই ঘরে, আর নিসাকে এখন একটু বল খেলছে আমার সামনে দিয়ে, নিসাক আসতে। ঠিক আছে, তাহলে এখন আমরা শুয়ে পড়ি, সকালবেলা ঘুম থেকে উঠে আবার দেখা হবে।